আলাইকুম। কেমন আছেন আমার আপুরা ভাইয়ারা? সবাই ভালো আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকে আমি গরুর কালো ভুনার রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, কিভাবে আমি কালো ভুনাটা রান্না করতেছি। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে আমি রান্না করার জন্য দুই কেজি গরুর মাংস নিলাম আর প্যাকেটের মশলাটা নিলাম রান্না করার জন্য। তো এই যে দেখেন রাঁধুনি যে প্যাকেট মশলাটা আছে ওটার ভিতরে দুইটা প্যাকেট, একটা প্যাকেট হলো সবুজ আর একটা প্যাকেট হলো লাল। তো এখন আমি সবুজ প্যাকেটটা খুলবো। আর এখানে আমি কি নিলাম দেখেন, পেঁয়াজ কুচি নিলাম, এক কাপ সরিষার তেল নিলাম, আর এখানে আদা রসুন বাটা নিলাম। তো এখন দেখেন আমি এই প্যাকেটটা খুলতেছি। আর কিন্তু গরুর মাংস আমি ধুই একটা ঝুড়িতে রাখ মানে রাখলাম, পানি ঝরাই নিলাম। আর এই যে দেখেন মশলাগুলা কেমন দেখছেন। তো এই যে আমি এখন মাংসগুলা হাঁড়িতে দিতেছি, সবগুলা মাংস হাঁড়িতে এখন ঢেলে দিব। এই যে দেখেন এখানে শুধু দুই টুকরো হাড় আছে আর সবগুলোই মাংস। কিন্তু প্যাকেটের গায়ে লিখে আছে হাড় ছাড়া মাংস দিতে, তো আমি হাড় সয়ে দিলাম। এখানে দুই দুই পিস হাড় আছে আর মাংস সবগুলা। এই যে এখন সবগুলা মশলা আমি ঢেলে দিলাম। আর এখন দিয়ে দিতেছি ওই যে রসুন বাটা আর আদা বাটা মিক্স ছিল আর কি, এগুলো আমি ব্লেন্ডার করে রাখি তো একসাথে। তার এই পেঁয়াজ কুচিগুলো এখন আমি হাতে দিয়ে একটু মানে ইয়ে করে দিলাম আর কি, ভাঙ্গি ভাঙ্গি দিলাম পেঁয়াজগুলাকে হাত দিয়ে। আর এখন দিয়ে দিতেছি এক কাপ সরিষার তেল। তো সয়াবিন তেল দিলেও সারে, তো আমি সরিষার তেল দিলাম আর কি। আপনাদের আপনারা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারবেন, সমস্যা নাই। আমি সরিষার তেল দিলাম। এখন এগুলাকে দিয়ে আমি একটু মাখা চাখা করে নিতেছি। আমার মাখানো শেষ। এখন আমি একটা ঢাকনা দিয়ে দিতেছি। এভাবে ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট রাখবো। তো এখন পাঁচ মিনিট পরে আসলাম চুলায়। এখন আমি আগুন দিলাম। আর এই যে দেখেন মাংসগুলো হইতেছে। আর এই পাশে দিয়ে আমি আবার পাতিলে গরম পানি বসাই দিলাম।
এগুলাকে এখন আমি নাড়াচাড়া করে নিতেছি মাংসগুলোকে। দেখেন আমার মেয়ে আজকে কয়দিনই বলে, এ তো কালো ভুনা বলে নাই, বলে এর গরুর মাংস ভাজি করে দিতে, ভাজি করে দিতে, আম্মু আমাকে গরুর মাংস ভাজি করে দেন, গরুর মাংস ভাজি করে দেন। এটাকে বলে ভাজি করা। আমার মেয়ে কালো ভুনা বলে না, হে বলে আমাকে গরুর মাংস ভাজি করে দেন। এখন বারবার আমার কাছে আসে, কখন রান্না হইব, কখন সে খাইব। বারবার কাল আমার পাশে আসি দাঁড়ায়, আম্মু হইছে নি, হইছে নি। আমি বলি এত তাড়াতাড়ি কি হইব, এটা তো হইতে তো একটু সময় লাগে মা। এই যে দেখেন, তা ওখানে আবার আমি নাড়াচাড়া করে নিতেছি। কিছুক্ষণ পর পর আমি নাড়াচাড়া করি ভালোভাবে এটাকে কষিয়ে নিতেছি। দেখেন কোনো পানি দেই নেই, এখন পর্যন্ত কোনো পানি দেই নেই, তারপরও পানি বের হয়ে গেছে আর কি মাংস থেকে। যে এখন ভালোভাবে আমি এটাকে কষিয়ে নিতেছি, তারপরে পানি দিব আর কি। তো এই যে এখন আমি গরম পানি অ্যাড করে দিলাম, এই সিদ্ধ হওয়ার জন্য যেন ভালোভাবে সিদ্ধ হয় এ কারণে আমি পানি দিলাম। পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পরে আসলাম, আসি আবার এটাকে আবার ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে দিলাম। তো আবার এখন আমি এটাকে নাড়াচাড়া করে দিব। দেখেন অনেক সুন্দর কিন্তু কালার আসছে আর অনেক ঘ্রাণ বাইরেছে। পরে এখন আবার আমি পেঁয়াজ দিতেছি। এর আগে যে পেঁয়াজগুলো দিলাম এগুলো তো বেশি কুচাকুচি করে দিলাম, আর এখন যে পেঁয়াজটা দিলাম এটা একটু মোটা মোটা করেই রাখলাম আর কি। তা আমার ভুল হয়েছে, আমি আরও পরে দিলে হয়তো, আমি একটু আগে দিয়ে মানে আগে দিয়ে দিলাম, আর একটু পরে দিলে ভালো হতো, একটু আগে দিয়ে দিলাম। আর এই যে এখন ওই যে লাল প্যাকেটের মশলা যেটা আছে ওটা দিব এখন। এই যে মশলার প্যাকেটটা আমি কাটিয়ে নিতেছি।
যে দেখেন মশলাগুলো এরকম আপনাদের সাথে দেখেন আমি একটা প্লেটে ঢালি আপনাদেরকে দেখাইতেছি। এই মশলাগুলোকে এরকম দেখেন, এগুলা জিরার গুঁড়ির মতো দেখা যায়, দেখছেন জিরার গুঁড়ির মতো দেখা যায় এই মশলাগুলা। তো এগুলা দিয়ে আমি আবার নাড়াচাড়া করে নিতেছি। অনেক সুন্দর সেন্ট চলে আসছে। তা আবার আমি ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার আমি ঢাকনা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পরে আসলাম, এসে আবার নাড়াচাড়া করে নিতেছি। এখন দেখেন এখন কিন্তু তেলের উপরে হইতেছে, কোনো পানি নাই। দেখছেন কালো হয়ে আসতেছে। দেখেন মাংসগুলা অনেক সুন্দর কালো হইতেছে। তো আমার ভিডিওটা আপনারা টেনে টুনে দেখবেন না প্লিজ, আমার ভিডিওটা আপনারা ফুল দেখবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। কেউ আমার ভিডিওটা টেনে টুনে দেখবেন না, টেনে টুনে দেখলে আমি ওয়াচ টাইমটা পাবো না। আমি আপনাদের যাদের ভিডিও দেখি একদম ফুল ওয়াচ করে দেখি, আপনারাও যারা আমার ভিডিওটা দেখবেন একটু ফুল ওয়াচ করে দিবেন। আর যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও আপনাদের যাদের ভিডিও দেখি আমিও ফুল ওয়াচ করে দেখি। দেখেন কালো হয়ে গেছে, যে দেখেন অনেক সুন্দর, যেমন গ্রান বাইরিছে তেমন অনেক সুন্দর কালার আসছে। এখন জানি না আপনাদের কাছে কেমন লাগে, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো হয় তাও জানাবেন, আর যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো না লাগে তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলেও জানাবেন, ভালো না লাগলেও জানাবেন। দেখেন আমার মাংসটা হয়ে গেছে। এখন আমি চুলা অফ করে দিলাম। তা আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ।